আপন ভূমির চিৎকার। মহাযুদ্ধে বিপর্যস্ত সবই প্রায় শেষ, যা কিছু ছিল নিজের তাহার নাই তো কোনো লেশ। ধন হারিয়ে মান হারিয়ে হারিয়ে অনেক জীবন, হলাম জয়ী তবু থাকলো না তো হারিয়েছে সব আপন। বিধ্বস্ত ভূমে শূন্য হাতে বসে বসে ভাবি, নতুন করে করলে শুরু আগের চেয়ে বেশি পাবি। সন্তানের মুখে অন্ন দিতে কষ্ট করলাম কত, ভিক্ষা করেছি অপরের থেকে মনেতে হয়েছে ক্ষত। মনে এই আশা একদিন তারা করবে ভূমের কদর, তুলে নেবে তারে নিজের হাতে হবে ভূমের বহর। দেখবে সবাই আমার কষ্ট যায়নি কখনো বৃথা, ভিক্ষা ছেড়ে হয়েছে সেটা উজ্জ্বল অগ্নিশিখা। বুঝিনি এটা ওরে আমার মূর্খ সন্তান, ভিক্ষার অন্ন তোদের কখনো দেবে না পরিত্রাণ। সহজ অন্ন দিয়ে তোদের করে ফেলেছি অলস, বুঝিনি তখনও নিজ হাতে হায় বানাচ্ছি মাটির কলস। ইস্পাত ছেড়ে মাটি দিয়ে হায় গিয়েছি আমি ভুলে, মাটি তো ভাই ভেঙে যাবে হায় হালকা আঘাত পেলে।
তাই তো তোরা নিজের ছাড়া দেখিস না আর কিছু, ভিক্ষার জন্য লড়াই করিস, ভিক্ষা ছাড়ল না পিছু। ভেঙে ছড়িয়ে নিজেদের হায় করছিস দোষারোপ, বুঝিস না হায় জুড়লে তোরা দূর হবে সব প্রকোপ। নিজের ভূমিকে ভালোবেসে তোরা একবার দেখে নে, ভূমের ভালোবাসা পেলে তোদের সকল কষ্ট দূর হবে। জানি না কেন কিভাবে তোরা কানে দিয়েছিস তালা, তাই তো তোরা শুনিস না আপন ভূমির চিৎকার আর বুঝিস না তার জ্বালা।